Hey guys, welcome to my new vlog.
এইটা কি হয়েছে?
ঢোক দিচ্ছে কত বড় তুই ভাবতে পারবি জানিস।
তুই কি বলছিস নিজেই জানিস।
আসো না বলে প্রদীপে এটা নিয়ে একটু মাথায় দিবি।
আচ্ছা প্রদীপের এটা চুল পড়ে যাবে
না, এরকম করে নিয়ে।
আমি এ করবো তো আরতি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কি বলে আমি তো বলি এই না।
তুলে দিবি,
খুলে দিতে না। হ্যাঁ
এদিকে দেখতে এসেছি। বাপি এখন শিল্পীকে গা মুছিয়ে দিচ্ছে, কারণ শিল্পী ঈশানি এখন বাপিকে ফোড়া দিচ্ছে আর শিল্পীকে পাশে বসে গেছে।
ধূপটা সরিয়ে দে, ধূপটা ধূপ শেষ হয়ে গেছে।
প্রত্যেকটা ফটোতে বিগড়ে এসেছে।
বাঁতে বাঁচটা বললাম।
ও যে আইতে দিবে দিবে।
এইটা পারবে না, ওটা তুলতে, এইটা পারবে। হ্যাঁ ঠিক আছে, ও তুলতে পারবে না ওটা। নে না, না,
তোমার তো ভালো লাগবে তোকে।
পড়ে যাবে, পড়ে যাবে, বসো, আমি দিচ্ছি।
এটা দাও, এটা দাও, এটা করো।
চলে এসো। তোমার একটা ঘর করবো আমি, আমাকে
ঘর করো যা। আচ্ছা আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আর দাদু একটু খাই দে, মিষ্টি মিষ্টি খাইছে। মা মা মানে একটু
কি মেয়ে রে,
সরে যাও তুমি, সরে যাও। কি
মানে বাইরে খাবে
বাপি মেরে দিয়েছে।
কালারিং আছে
খেয়ে নে ওটা, খেয়ে নে, হাতে ধরে নে।
খা।
আরে এ কোথায় গেল? এনে তুই কি খাইব?
ল্যাংচা দিয়ে, ল্যাংচা দিয়ে
এনে
খা, খেয়ে নে।
এখন ভাই ফোড়া দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
কাজ করছিলাম, কি হচ্ছে?
মা বললো করে নে, চা খাবে না।
আর আমাদের শিল্পী দেখো পিছু পিছু ঘুরছে।
চা খেয়ে নিয়ে বারবার নিলে
এখন ফটো তোলা হচ্ছে।
বিরিয়ানি হবে বলে দেখো সবকিছু কাটাকুটি হচ্ছে।
ওই চেয়ার দাও না।
বিরিয়ানি পেস্তা করার জন্য এত পেঁয়াজ কাটতে হবে দিদি, তো চলো কেটে নিই। সব পেঁয়াজ কাটা হয়ে গেছে, কিন্তু এত পেঁয়াজ আমি একা কাটিনি, আমার সাথে দিদি অনেক হেল্প করেছে।
কাটতে কাটতে চোখে জল চলে এসেছে।
জায়গাটা কত নোংরা হয়ে গেছে।
সবকিছু দেখো কাটাকুটি রেডি হয়ে গেছে।
মাছ খাওনি।
দিদি এদিকে রান্না করা স্টার্ট করে দিয়েছে।
ইয়েস, ইয়ে দেখো চিকেন।
টান টানা। দিদি বিরিয়ানি হেভি করে। আমরা ওয়েট আজ কখন বিরিয়ানি হবে,
তোকে দেবো না।
আমি খাবো। দিদি করতে করতে নাচছে,
গান চলছে, বক্স চলছে, ওই জন্য। মেরা গান আচ্ছা
রীতি বেস্টটা দে, বেস্টটা দে।
হ্যাঁ
এটা বেজে বলে।
শিল্পীর এখন স্নান হয়ে গেল। তুমি গাউন দেখেছো? গুড গার্ল বসে আছে।
আমাদের আসন আছে দিয়ে
দিদি এখন ভাত ঠান্ডা করছে, তাই দিদি? পিসিরা এখন বাপিকে ফোঁটা দিচ্ছে।
অনেক দেরি হচ্ছে যখন, তাহলে ওরা বাড়িতেই আছে, চলে চ দিয়ে দিই।
হুম,
তাহলে
মিষ্টি জলটা খাইতে হবে।
ওই মিষ্টি দোকানে লাইনগুলো দেখছি, লাইন পড়েছে এত, সেই ঘাড়ে ঘাড়ে দিয়ে নিয়ে জানি।
ও বাবা,
হয়ে গেছে,
না তো আবার বলছে অটো ধরে গল্প করছে কেন, তাড়াতাড়ি বাসে আছি, বাসেই থাকবে।
আর দিতে না, হয়ে গেল তো।
হ্যাঁ
সবাই বারণ করছে নামতে হবে না, আমরা তো যে কি বাড়ি পাবো না পাই চা মিষ্টি পাবো দেবো।
হ্যাঁ, একটু খাওয়া আগে তারপর দিতে হয়, দিতে হয়।
মিষ্টি বোনেরা একটা বেরিয়ে গেল।
সুন্দর হয় না?
না,
পর গুনেছিস, ভুল ঠিক গুনেছিস, ভুল যায়নি তো?
চলে যাবে।
এইদিকে ঈশানি দই খেয়েই যাচ্ছে, যে যাই করুক, তাই না ঈশানি? ভালো লাগছে।
জল খাবে?
আর আমাদের সেলফিকে দেখো এখন ঘরে রাখা হয়েছে, কারণ আবার আদর খেতে ছুটবে।
বিয়ে হোক না
মুছে দিয়েছিস ভালো,
প্রিয়াঙ্কা বিয়ে
পিঠটা একটু মুছে দে। আমি মুছিয়েছি। এটা নেয় না শোনো, এটা নেয় না, ও এইটা নেবে আমার থেকে। না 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 নেয় না।
বোঝা যায় না। লাগছে।
এখন সব ডিসাইড করছে যে কোনটা কখন দেওয়া হবে।
এটা কি খাবার তো নাকি?
হ্যাঁ, এটাও বড়, ওটা বড় আনতে হয়েছে দেড় কিলোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ সেন্ট। এরকম আমাদের শিল্প এসে দেখছে, তাই না?
আচ্ছা
সবার মাঝখানে আসতে হবে। হুম,
আর ভিজে।
এরা ডাকছে, তোমায় ডাকছে, তোমাকে ডাকছিল হাত দিয়ে।
তোরা আমায় মারছো কেন? জামাই বাবু
আমাদের প্রায় বিরিয়ানি সাজানো হয়ে গেছে।
না,
চলো বিরিয়ানি হয়ে গেছে। আর দিদির হাতের অবস্থা দেখো, মানে হ্যাঁ ও তৈরি করা হয়েছে।
বিরিয়ানি হয়ে যায়নি, বিরিয়ানি তৈরি করা হয়েছে, এবার বসাবো আবার, এবার তারপরে হবে কমপ্লিট। আমার হাতের অবস্থা দেখো, পুরো তো হলুদ হয়ে গেছে।
দিদির হাতটা দেখো জাস্ট, হোলি খেলে এসছে।
হ্যাঁ
দমে বসিয়ে দিয়েছে। আর এটা চাপার জন্য এই রুটি বেলাটা দুটো দেওয়া হয়েছে যাতে চাপটা থাকে, আর সাইড থেকে গামছি জড়িয়ে দেওয়া হয়েছে, ভাপটা যেন না বেশি বেরিয়ে আসে। এই বাসনগুলো এবার সব ধুতে হবে। বিরিয়ানি হয়ে গেছে, এবার স্যালাড কাটতে হবে। শসা, টমেটো,
হুম,
এবার এইটা দিয়ে ডিজাইন করবো।
এটা তো বলবি আগে।
এবার আড়ে কাটলে ভালো লাগে,
হ্যাঁ ভালোই ডিজাইন। হ্যাঁ
একটু স্পেশাল ভাবে খাবো।
সে তো বটে।
দিদি এদিকে শসা কাটছে।
তাই শসাটা বললি
হুম চলো।
মা,
ওরা কইনি আটাকা খাবো।
যা খাওয়া হোক।
হ্যাঁ দিদি হয়ে গেছে।
হচ্ছে হচ্ছে।
কি বলছো?
চোখ দিয়ে দেখলি হবে।
লোভি
নিচেতে পাবে না তো,
সবই পাবে।
উপর নিচেটা পুরো সাদা হয়ে যাবে।
আরে জুস গুলো নিচে চলে গেছে বুঝলে। এখানে ও এখানে অনেক বসে পড়েছে, ডিস্টার্ব করছে প্রচুর।
ক্যামেরাতে উংলি করছি।
আমি মিষ্টি তুই ঝাল, এটা আবার কানে কানে বলতে হয়।
অনি তুই ভয় পাচ্ছিস না, তুই এ করছিস বল।
শিল্পী দেখো একা একাই খুলে দিয়েছে। এই শিল্পী, আর ওর তো খাওয়া যাবে না, কারণ বিরিয়ানিতে ঘি দেওয়া হয়েছে প্রচুর পরিমাণে। যা ঘরে আ, তো তো খাইয়ে দেওয়া হয়েছে। রাহুলের প্লেট সাজানো হচ্ছে, থালা থালা
এটা জামাইকে দিয়ে
একদম খিদে পাচ্ছে।
জামাইবাবু জিজ্ঞাসা করছিস, জামাইবাবু এটাতে খাবো ওটাতে খাবো?
না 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 এটা খাবি।
চলো লঙ্কা দিয়েছে দেখো, ভালো লাগছে রাহুল।
এটা খাচ্ছিস তাহলে ঠিক আছে।
এইদিকে হুম বলো।
দাও, মানিকে দাও, মেয়েকে
আরে ওয়েট করেই যাচ্ছে
ওদেরকে দে, ওদেরকে দে।
আগে দাও।
রাহুল, খাওয়ার আগে এখন প্রার্থনা করছে, বলেছে একটুখানি দাঁড়াও সবাই খাবে একসাথে খাবো।
মানি এনে
কই হয়ে গেছে না, হয়ে গেছে।
একটু দাঁড়িয়ে খেয়ে নাও।
তুই লেগ পিস খাবি তো নাকি?
এটা তো
ও লেগ পিস টাইপের দাও না। এ প্রার্থনা করেই যাচ্ছে, বৎস চোখ খোলো।
আমার রীতিকে একটা দিয়ে দাও স্যালাডটা।
খাবি না? বস বস, তাহলে বাপিকে বাপিকে তাহলে দিয়ে দিই।
বাবা
তুই হারিয়ে গেছিলাম ধ্যানে।
সবাই নেবে, সবাই।
একে বিরিয়ানি খেতে বারণ করেছি বলে শসা খাচ্ছে।
খা না, খা না।
হুম। ও বাবা, যাই হোক দুটো লঙ্কা।
বাপি দিয়েছে আবার।
সবার কেমন লাগছে?
হেভি ভালো, হেভি হেভি হেভি, দারুণ দারুণ।
আমারও হেভি লেগেছে। এটা দিদি আর মা মিলে করেছে।
আর জিজু,
ও জিজু আছে, জিজু বড় ক্রেডিট। হ্যাঁ ও বাবা, কেমন হয়েছে?
ওই আর আমার পাপা। ও মামা কি বলছে?
কেমন হয়েছে? হেভি হয়েছে?
আচ্ছা খাও।
খাও। হে গাইস, এখন সন্ধ্যে হয়ে গেছে আর এখন বাজে ছটা। আর রীতি উঠে পড়েছে। আর সেলফি দেখো। ওই কি করছিস? কিছু তো নিয়েছে। এই দেখ বেলুন নিয়ে। তুমি বেলুন কি করবে? তুমি বেলুন খেলবে? আচ্ছা যাও যাও যাও, থাক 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 থাক, নে জানিয়ে চলে। ও ভেবেছে আমি নিয়ে নেবো, আর ও না লুকিয়ে রাখে জিনিস, যে ও জিনিস যদি কেউ নিয়ে নেয়। আর বেলুন গোল্ডেন কালার দিলে অতটা ভ্যালু দেবে না, পিঙ্ক কালারে দিলে বেশি ভালোভাবে খেলবে। ওর মনে পিঙ্ক কালার পছন্দ। কি চলে গেছে বেলুনটা?
ধরতে পারে না, ওইদিকে উড়ে চলে গেছে।
শিল্পী, ও সেই বেলুনটা ও এখান থেকে।
দেখ কিরকম হ্যাঁ, এই দেখ আবার এখান দিয়ে
ওই ধরতে পারবি না। এই দেখো সেই ধরেছে, সেই ধরেছে। ট্যালেন্ট দেখেছো আমার মেয়ের?
বাবা
শিল্পী দেখো এখন এই বেলুনটাকে নেওয়ার জন্য এমনি করছে। কেন? না দেওয়া হবে না, দিতে হবে। দেখেছো কি করছে দেখো। জাম্প শিল্পী জাম্প। তুই নে, নিজে নে, তুই নিজে নে। এই ফাটিয়ে দিল, যা। এবার এটা যদি দেখতে হয়, ও এটাকে নেওয়ার জন্য বায়না করবে। বেলুন কই গেল? ফেলে গেছে, আমার কাছেও নেই। ও এখন এটার ব্যাপারে জানে না। খাটতলায় ঢুকছে এখন বেলুন আছে কিনা দেখতে।
কতদিন পর সবাই একসাথে এভাবে বসে খাচ্ছি।
উফ, এই মেয়েটা না। এই আর নেই।
আরে চলে
শিল্পী আর ওরও দোষ না, ও আসতে ধরছে কিন্তু দাঁতের জন্য ফেটে যাচ্ছে।
কারণ বেরোনোর জন্য
আর বেলুনের জন্য এ করছে। ও এখন এইদিকে দেখছে যে বেলুন আছে কিনা, দেখছে নেই, কিছু বলেনি। এনে সেলফি গো,
হ্যাঁ, ওই সব জায়গায় হবে, এইদিকে তো
এই দেখ খেলছে।
ওরম করলে ফেটে যাবে না তো কি হবে?
এটাই লাস্ট সেলফি, ফেটে যাবে,
ফেটে যাবে।
ফেটে যাবে। এমনি নিয়ে খেল, এমনি খেল, জাম্প কর, জাম্প করে খেল। এই দেখ, অমনি চেপে ধরে ফেটে যাবে তো, এমনি খেল যা। এই দেখ দেখো, বিছনা তুলে দে। এই দেখো,
ওই ওই কালারই, একই কালার।
যা, আর বেলুন নেই, আর বেলুন নেই,
গেল। আর বেরো নেই শিল্পী,
আর বেলুন নেই। আবার খুঁজছে,
ওই ওই তো
কই কই, আর নেই, আর নেই, ফেটে গেছে, ফেটে গেছে।
আর নেই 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 নেই।
দেখো রীতি আরো খেলছে, দেখো এ ওইদিকে টানছে, রীতি ওইদিকে টানছে। কম কম। এই দেখো বাপের কাছে এখন আদর খাচ্ছে। বাপি এখন সেলফিকে বাইরে নিয়ে যাচ্ছে।
দিতে হয়
আমার
হাতেলে।
বলে কেউ টানছে না।
কেউ টানছে না।
জয় মা।
যাও, সরে আসো, ভেতরে চলে যাও। জানে না, এটা দেখতে দাও তো, দেখ, দেখতে পেয়েছিস? ঠাকুর বিসর্জন হয়ে গেল, খারাপ লাগে, আসতে বছর আবার হবে। আর আমাদের ঈশানি কাঁদছে বিসর্জনের সময়। প্যান্ডেলটা দেখো কেমন ফাঁকা ফাঁকা লাগছে। কিছুক্ষণ আগে সব জমজমাট ছিল, আর এখন দেখো পুরো শান্ত হয়ে গেছে। আর ঈশানি প্রচুর কাঁদছিল। আমরা সবাই এবার ঘরে চলে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে, রাত এখন বারোটা এগারো বাজে, তো অনেক রাত হয়ে গেছে। এবার ঘরে গিয়ে রেস্ট নিতে হবে, কিছু খাওয়া হয়নি, সবাই খাবো দাবো তারপর ঘুমাবো। আর এ তো খাবে খাবে বলে কি করছে। সো গাইস, আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।